এ দেখুন ভাটা ভাটাও চলছে, কারণ কি করে এই দেখুন পুরো শুকিয়ে গেছে, জোয়ার আসবে। দেখুন যেতে যেতেই দেখা পড়লো। দেখুন আমি যখন আসছিলাম তখন তো ভাটা ছিল, আর এখন দেখুন জোয়ার চলছে। টিকিট নিল মাত্র কিন্তু আট টাকা। এই দেখুন দশ টাকা টিকিট প্রাইস। এই যে এখানে আছে এই দেখুন সেই গঙ্গার ঘাটটা। হ্যাঁ সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর নাচ। ওই চশমাটা পড়ে গেছে, চশমাটা পরে নাচ। এই দেখ, এই দেখুন এটা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগতম। সো আজকে যাওয়ার কথা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, সেটা হচ্ছে হুগলি কোন্নগরে অবস্থিত। তো এই এই অবনীন্দ্রনাথ ঠাকুরের যে বাগান বাড়িটা, এখানে যেতে গেলে আমাদের সর্বপ্রথম যেতে হবে মানে পানিহাটি ফেরিঘাট, সেখানে আমাদেরকে যেতে হবে। তো এই সোদপুর স্টেশন থেকে অটো ধরে যাব হচ্ছে সোদপুর ফেরিঘাট, ওখান থেকে লঞ্চ ধরে গঙ্গার ওপারে যেতে হবে, তারপরে হেঁটে হেঁটে যেতে হবে এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান। এইটা হচ্ছে সোদপুর স্টেশন। এবার এখান থেকে যাব হচ্ছে ডান দিকে, কারণ হচ্ছে যেখানে এই ফেরিঘাট যাওয়ার অটো পাওয়া যায় সেই দিকটা হলো এই দিকটাতে, এই মানে এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই সোজা এই দিকটাতে। কেউ ভুল করেও এই দিকটা যাবেন না, কারণ এই দিকটা হচ্ছে বাজার। এবার এই দিকটা যাচ্ছি, এই দিকটা গেলে পেয়ে যাবো সেই ফেরিঘাটের অটো, আর এই অটো নেবে মাত্র দশ টাকা ভাড়া। চলুন ওই অটোর কাছে যাওয়া যাক। সোদপুর থেকে অটোতে এসে নেমেছিলাম কিন্তু এই জায়গাটায়, এই হচ্ছে মানে পানিহাটি ফেরিঘাট, এই হচ্ছে অটো স্ট্যান্ড। আবার যাওয়ার জন্য স্টেশনে যাওয়ার জন্য এখান থেকে অটো ছাড়বে। এবার এই দিকটাতে সোজা গেলে হচ্ছে ইস্কনের মন্দির, আর আমার যাওয়ার লাগবে হচ্ছে সেটা এখন যেতে হবে ফেরিঘাটের টিকিট কেটে যেতে হবে ওপার, মানে হচ্ছে এই দিকটা, এই দিকটাতে যেতে হবে আমাকে। তো চলুন এই টিকিটটা কাটি। একটা লঞ্চ এই ফেরিঘাটে ফেরিতে মানে লঞ্চে করে পার হওয়ার জন্য টিকিট নিল মাত্র কিন্তু আট টাকা। এই দেখুন এই যে আট টাকা। এবার এই আট টাকা দিয়ে সোজা ওপার।
কোন্নগর থেকে হাওড়া।
এ দেখুন ভাটা ভাটাও চলছে, কারণ কি করে এই দেখুন পুরো শুকিয়ে গেছে, জোয়ার আসবে।
চলুন, আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। এবার যেতে যেতে কিছুটা গঙ্গার সাইডের ভিউ দেখাবো আপনাদেরকে। এই দেখুন, আগের দিনে যারা আগের ভিডিওটা দেখেছেন তারা তো বুঝতেই পারবেন যে এই সাইডের ভিউটা কত সুন্দর, কারণ আগের দিন আমি ওই ভিডিওটাতে দেখিয়েছিলাম এই সাইডের পুরো ভিউটা। তো আজকে দেখাবো হচ্ছে ওই সাইডের পুরো ভিউটা। আর আজকে যাব হচ্ছে এই জায়গাটাতে, এই যে এইটা পুরো এক্সপ্লোর করবো, মানে হচ্ছে এটা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটা, এই বাগান বাড়িটা পুরোটা এক্সপ্লোর করবো আজকে। আজকে লঞ্চ এতটাই ফাঁকা, কারণ হচ্ছে শুধু ঈদের জন্য কিন্তু।
এক পা দিলে আমি তুলে আসবি, আমি সব ঘুরিয়ে সব ইয়ে করি।
চলুন, চলে এসছি আমাদের এই কোন্নগর ফেরিঘাট। আজকে দেখুন লোক সংখ্যা একদম কিন্তু কম। এই যে লঞ্চ, এই দেখুন পুরোই ফাঁকা, লোক সংখ্যা এতই কম।
আপনারা শুনছেন রোজকার মনোরঞ্জনের জন্য এই শ্রবণ মাধ্যম। আপনার যাত্রাপথে একঘেয়েমি বা একাকিত্ব কাটাতে এই শ্রবণ মাধ্যমের কোনো বিকল্প।
চলুন এবার যাওয়া যাক। আগের দিন যখন এসেছিলাম তখন কিন্তু অনেক লোক ছিল আর অনেক জোয়ারও ছিল, আর এখন আজকে দেখুন ভাটা, কিন্তু লোক সংখ্যা অনেক কম।
চলুন এই মোড় থেকে এবার বাঁ দিকে যেতে হবে আমাদেরকে। আগের দিন গেছিলাম ডান দিকে রাজরাজেশ্বরী মন্দিরের ওই দিকে ডান দিকে, আজকে যাব হচ্ছে এই বাঁ দিকটাতে। এই বাঁ দিকটাতে সোজা কিছুক্ষণ মানে পাঁচ মিনিট মতো হেঁটে গেলে কিন্তু এই বাগান বাড়ি অবনীন্দ্রনাথ ঠাকুরের। তো চলুন এই হেঁটে হেঁটেই যেতে থাকি, কারণ সময় আছে অনেক বলে তাই আজকে হেঁটে হেঁটেই যেতে চাইছি। হ্যাঁ, কেউ যদি বয়স্ক মহিলা বা বয়স্ক যারা গুরুজন ব্যক্তিরা আছেন তারা যদি এই বাগান বাড়িতে যেতে চান তাহলে কিন্তু ওই আপনারা এই টোটো আছেই, আপনারা টোটো টোটোতে করেও যেতে পারেন। যেহেতু আমি আপনাদেরকে সবটা তুলে ধরবো বলে তাই এই একটু হেঁটে হেঁটে যেতে চাইছি। একটা কথা বলার ছিল, সেটা হলো যে আমার একজন ফলোয়ার্স আছে, তার নাম হচ্ছে ডালিয়া। শুধু ডালিয়া বলাটাই ভুল হবে, কারণ ম্যাডাম ডালিয়া বলি। কারণ হচ্ছে ওনার সাথে আমার পরিচয় হয়েছিল গিয়ে এই সুন্দরবন ট্রিপে। তো ওনাকে একটা কথা বলা বলার সেটা হলো যে উনি আমাকে বলেছিলেন যে যদি কখনো এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে আসেন তাহলে আমাদের বাড়িতে অবশ্যই আসবেন, আমাকে অবশ্যই জানাবেন। আর সেটাই ওনাকে বলতে চাই যে আজ সকালবেলা আমি বাড়ির থেকে বেরোনোর সময় মাকে বলছিলাম যে উনি তো বলেছিলেন যে ওনার সাথে দেখা করার কথা, তা ওনাকে একটা মেসেজ করব, সেটাই দেখাতে চাইছি। দেখুন ফোনটা আজ সকালবেলা থেকেই এমন ডিস্টার্ব করলো যে কোনো কাজ হচ্ছে না ফোনটাতে। কারণ হচ্ছে ডিসপ্লেটা মনে হচ্ছে কালকে রাতের বেলা পড়ে গেছিলো হাত থেকে, ডিসপ্লেটা মনে হয় গেছে, তো ওটা মনে হচ্ছে চেঞ্জ করতে হবে, মনে হচ্ছে চেঞ্জ করতে হবে। তো তার জন্য আর কি আমি তাকে এস এম এস করতে পারলাম না। তার কাছে আমি অনেক সরিও চাইছি যে বলছি যে কিছু প্লিজ মনে করবেন না, কারণ হচ্ছে আমি আপনার রিকোয়েস্টটা রাখতে পারলাম না। সেটা হলো যে এই ফোনটা শুধু একমাত্র হচ্ছে না বলে, অন হচ্ছে না বলে আমি আপনাদেরকে মানে একটা ইনফর্মও করতে পারলাম না যে আমি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে আসছি। তো প্লিজ কিছু না মনে করে আমার সাথে অবশ্যই থাকবেন। আর হচ্ছে আপনারা যেমন রেগুলারলি কন্টেন্টগুলো দেখেন বা রেগুলার যে ভিডিওগুলো দেখেন, প্লিজ সেগুলো অবশ্যই দেখবেন। তো চলুন এবার বাগানবাড়ির সোজা সামনে গিয়ে তারপরে বাগানবাড়িতে কত চার্জ নেবে কি না নেবে সেটা। আমি এই যে হেঁটে আসলাম, খুব বেশি দূর নয় কিন্তু এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি, এই যে এটাই কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি।
এই দেখুন অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, এটাতে এখন ঢুকবো, চলুন ঢোকা যাক। এই দেখুন অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, এটাই এটাই হচ্ছে মেন গেট। লিখেছে, এই দেখুন এখানে অনেক কিছু আছে। চলুন বাগান বাড়িতে ঢুকি আর দেখা যাক কি কি আছে। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন যে অবনীন্দ্রনাথ ঠাকুরের এই বাগান বাড়ি, তো আশা করছি যে ভালো লাগবে আপনাদেরকে। আর প্লিজ আপনারা শেয়ার করবেন কিন্তু, আর কমেন্টে লিখবেন যে কেমন লেগেছে এই বাগান বাড়িটা আপনাদের। তো চলুন ঢোকা যাক। আর এখান থেকে কিন্তু গঙ্গার ভিউটাও কিন্তু খুব অসাধারণ। এই রাস্তার সাইডে এই গাছগুলোর জন্য কিন্তু আরও রাস্তাটা ফুটে উঠেছে খুব সুন্দরভাবে। অবনীন্দ্রনাথ ঠাকুরের যে বাগান বাড়িটা, এই বাড়িটার মানে ওই সাইডটা মানে হচ্ছে গঙ্গার দিকের সাইডটা কিন্তু অসাধারণ। আর গঙ্গার দিক থেকেও কিন্তু আরও বেশি সুন্দর লাগে এই বাগান বাড়িটার ভিউটা। এই যে টিকিট কাউন্টার এখানে, এই হচ্ছে গেট। তো এই গেট দিয়ে প্রবেশ করব। যেটা সবথেকে বড় কথা বলার সেটা হলো যে এই বাগান বাড়িতে মানে হচ্ছে এই অবনীন্দ্রনাথ ঠাকুরের যে বাগান বাড়িটা, এই বাগান বাড়িতে প্রথমত হচ্ছে হাফ প্যান্ট পরে কোনো অ্যালাউড নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে এই বাগান বাড়ির মূল্য প্রাইস হচ্ছে দশ টাকা টিকিট। এই দেখুন দশ টাকা টিকিট প্রাইস, এই যে এখানে আছে দশ টাকা টিকিট প্রাইস। দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে শীতকালে মানে ওপেন হয় এই বাগান বাড়িটা, মানে সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, আর গরমকালে হচ্ছে সকাল দশটা থেকে বিকেল ছটা পর্যন্ত। সেটা আমাকে কাউন্টার থেকে বলে দিল। যারা আর কি এই বাগান বাড়িতে আসবেন তাদের জন্য বিশেষ করে অনুরোধ অনুরোধ রইল আর রিকোয়েস্টও রইল যে আপনারা প্লিজ কেউ হাফ প্যান্ট পরে আসবেন না। আর হচ্ছে এই এখানে মানে এন্ট্রি ফি মূল্য হচ্ছে দশ টাকা, আর কালের টাইমিং হচ্ছে সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, আর গরমকালে হচ্ছে টাইমিং সেটা হলো সকাল দশটা থেকে বিকাল ছটা পর্যন্ত। তো আপনাদের কাছে মানে মানে বিশেষভাবে অনুরোধ রইল এইসব লঙ্ঘনগুলো কেউ পেরোবেন না, আর আপনারা এইসব নিয়ম শৃঙ্খলাগুলো অবশ্যই মেনে চলবেন। তো আশা করি যে আপনাদের কাছে আমি এর সম্পূর্ণ ইনফরমেশানটা দিতে পারলাম, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা মনোযোগ সহকারে শুনলেন। সো চলুন এই বাগান বাড়িটা আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই, আর আপনাদেরকে কতটা ভালো লাগাতে পারি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
চলুন, এই দেখুন, এখানে এই অবনীন্দ্রনাথ ঠাকুরের ছোট্ট করে একটা স্মৃতিসৌধ আছে, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই দেখুন অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। ইনি হচ্ছেন আমাদের অবনীন্দ্রনাথ ঠাকুর। চলুন, এখানে কিন্তু অনেক মানে লোকজন আছে যারা আর কি মানে চারিদিকটা খেয়াল রাখছেন। তো এই বাগান বাড়িটার ভিতরে তো সত্যিই অ্যাকচুয়ালি হাফ প্যান্ট পরে যেহেতু অ্যালাউড নেই, তো অনেকে অনেক বলছে, যেহেতু আমি হাফ প্যান্ট পরে এসেছি, তো প্লিজ আপনাদের কাছে মানে অনেকভাবে রিকোয়েস্ট যে আপনারা প্লিজ কেউ হাফ প্যান্ট পরে আসবেন না। যেহেতু আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম বলেই কিন্তু আপনাকে আমাকে যেতে দিয়েছে। দেখুন উনিও বলছেন যে এখানে কিন্তু হাফ প্যান্ট পরে কিন্তু অ্যালাউড নেই। চলুন আমরা একটু ওই চারিদিকে অন্য সাইডটা একটু ভিডিও করি। মানে আমার এটা যেহেতু আমার একটু ফার্স্ট টাইম ছিল বলে ভুল হয়ে গেছে, তো প্লিজ হাফ প্যান্ট পরে না আসাটাই বেটার। যেহেতু এসছিলাম বলে অনেক রিকোয়েস্ট করেছি, তাই মানে ছেড়েছে আমাকে। ও thank you. এদিকটা একটা প্রোগ্রাম চলছে অলরেডি, সুন্দর। ওয়াও, চারিদিকটা সত্যিই খুব সুন্দর। মানে এখানে একটা নিঝুম পরিবেশ, আপনারা চাইলে এখানে আসতে পারেন, কিছু সময় টাইম পাস করতে পারেন। তারপর হচ্ছে এই জায়গাটা এতটাই মানে একদম নিরিবিলি যে এখানে এসে বসে থাকলে বা আপনাদেরকেও হয়তো ভালো ভালো লাগতে পারে। এই যে এখানটায় একটা প্রোগ্রাম চলছে অলরেডি, because এখানে একজনের হাতে দেখলাম একটা গিটার আছে, তো এখানে এই যে এই লোকটার হাতে গিটার আছে, তো এখানে একটা গান বাজনা কিছু টাইপের একটা চলছে, মানে রিহার্সাল বা কোনো একটা প্রোগ্রামের রিহার্সাল ফিহার্সাল করছে, এরকম চলছে। যাই হোক, বেশ ভালো জায়গাটা, আমারও বেশ ভালো লেগেছে। কিন্তু গাছে প্রচুর পরিমাণে আম ধরেছে, এই দেখুন এখানে আম আছে প্রচুর পরিমাণে। তো চলুন একটুখানি বেশি সময় নষ্ট না করে অল্প একটু ঘুরে আপনাদেরকে পুরোটাই দেখিয়ে দিই ঘরটা।
ওয়াও, এখানে এই টেবিলটাতে কিছু দেখুন অ আ ক খ টাইপের কিছু একটা আছে, মানে ফুলদানি টাইপের, কিন্তু এর ভিতরে সব অ আ ক খ মানে ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ এগুলো সব লেখা আছে। ওয়াও, এটাতে খুব বড় বড় একটা মাছ আছে। ও, অনেক রকম কালারের মাছ আছে। এই দেখুন এই বাগান, এইটা এই ঘরটা তো আরো খুবই সুন্দর। এই এই যে এখানে এই যে ইয়েগুলো দেওয়া আছে, এই যে ঢোল ফোল কি বলে বাজাচ্ছে যে, এটা বেশ সুন্দর। এই দিকটাও দেখুন কত সুন্দর, কিন্তু এখানে একটা ছোট্ট করে একটা মঞ্চ করা আছে। এই যে মঞ্চ, এখানে কিন্তু ওই কিছু হয়তো প্রোগ্রাম ফোগ্রাম হয় কালচারাল। এই দেখুন ঘাসে পা দেবেন না, ঘাসের ভিতরে পা দিতে বারণ করেছে। এই দেখুন রাস্তাটা। আমরা যেরকম এই হ্যামিল্টন বাংলো গেলাম না, যেটা হচ্ছে এই সুন্দরবনের দিকে, সেটাও কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, তো এটাও কিন্তু বেশ অসাধারণ। কারণ হচ্ছে দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস এই নিরিবিলি পরিবেশ, এটাগুলো কিন্তু অসাধারণ। বাট আমার তো একদমই সত্যি খুব ভালো লেগেছে, কারণ এত নিরিবিলি পরিবেশ বলে। এই সাইডটা তো হয়ে গেল, মানে আমি এসেছিলামই কিন্তু এই সাইডটা দিয়ে, এই সাইডটা দিয়ে এসে আমি এই পাশটা দিয়ে ঢুকেছিলাম, মানে যেটা গঙ্গার সাইডটা দিয়ে ঢুকেছিলাম, আমি এই রাস্তাটা দিয়ে আসিনি। তো আমি এখন এই রাস্তাটা দিয়েই যাবো হচ্ছে ওই ভিতরের দিকে, যেখানে এই ছোট একটা পার্ক টাইপের করা আছে, যেখানে এই কি বলে কিছু ছোটোখাটো অ্যাক্টিভিটিস আছে। তো চলুন। আর এই কি বলে এই অবনীন্দ্রনাথ ঠাকুরের যে বাগান বাড়িটার ভিতরে সবথেকে মেন যে পয়েন্টটা আর কি, মানে মেন যে যেই জায়গাটা সবথেকে সুন্দর বেশি, সেই জায়গাটা হলো এই গঙ্গার দিকের গেটটা। এই গেটটাতেও আপনাদেরকে নিয়ে যাব, চলুন। বাগানবাড়ি অ্যাকচুয়ালি বাগানবাড়ির মধ্যে, কারণ হচ্ছে নিরিবিলি পরিবেশ এত সুন্দর, সেটা একদমই পরিচয় পাওয়া যাচ্ছে যে এখানে দেখুন এই এইটা হচ্ছে সবথেকে বেশি ভালো লেগেছে, সেটা হলো এই গাছের গুঁড়ি দিয়ে, মানে গাছের গুঁড়ি তো অ্যাকচুয়ালি পাথর, কিন্তু গাছের গুঁড়ি টাইপের যে এই যে বসার জায়গাটা, এটা বেশ আমার বেশ সুন্দর লেগেছে। এখানে কিন্তু অনেক লোকজনই আসে দেখুন ফটো শুটিং করতে, বা এখানে নিরিবিলি পরিবেশ একটা সুন্দর অনুভূতি নেওয়ার জন্য এখানে অনেক লোক আসে। কিন্তু এখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি পরিদর্শন করার জন্য এখানে কিন্তু নানা জায়গা থেকে লোকজন আসে। তো আমারও একটা রিকোয়েস্ট রইল যে যারা আমার এই ভিডিওটা দেখছেন তো তাদের কাছে অনুগ্রহ করে বা এমনি রিকোয়েস্ট রইল যে আপনারা চাইলেও কিন্তু এখানে আসতে পারেন। মাত্র দশ টাকার দশ টাকা বিনিময়ে আপনারা এত সুন্দর একটা জায়গা মানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটা পরিদর্শন করতে পারেন মাত্র দশ টাকা বিনিময়ে। একটা নিরিবিলি পরিবেশ, সুন্দর পরিবেশ, আপনারা চাইলে এখানে এসে কিছুটা সময় উপভোগ করতে পারেন। এবার এই দিকটা পরিদর্শন করার সময় চলুন চারিদিকটা একটুখানি ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিই যে এই বাগান বাড়ির চারি সাইডে আরও কত কিছু জিনিস আছে। হচ্ছে এই যারা যারা এখানে বাচ্চা বাচ্চা নিয়ে আসেন বা এই বাচ্চাদের জন্য সুন্দর একটা অ্যাক্টিভিটিস জায়গা হলো। চল চল চল, লাফা লাফা, ঢোক ঢোক ঢোক, লাফা লাফা, হ্যাঁ সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর নাচ। ওই চশমাটা পড়ে গেছে, চশমাটা পরে নাচ, এই দেখ, এই দেখুন এটা ও অ্যাক্টিভিটিস করছে। এরকম চাইলে কিন্তু যারা বাচ্চা ফ্যামিলি নিয়ে আসেন তারাও কিন্তু এরকম অ্যাক্টিভিটিস করতে পারেন। এই দেখুন, হ্যাঁ সুন্দর সুন্দর। চশমা পরে না, চশমা পর, চশমা পরতে হয় তো। কি নাম তোর? হুসেন মন্ডল। এই যে ওদের দিদিরা এখানে ফটোশুট করছে, আর এখানে ও ওয়াও বেশ ভালো। খেল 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 সুন্দরভাবে। চলুন এবার এই সাইডটা পরিদর্শন করি।
ও এখানে অনেক কিছু চাষ হয়েছিল, এই দেখুন এখানে বাঁধাকপি আছে, টমেটো আছে, বেগুন আছে, অনেক কিছু চাষবাস হয়েছিল, কিন্তু ঠিকঠাক জল না দেওয়াতে গাছগুলো সব শুকিয়ে গেছে। চলুন এবার গঙ্গার দিকটায় যাওয়া। এই হচ্ছে মেন গেট, যেটা বলেছিলাম যে এই গেট থেকে পুরো গঙ্গার ঘাটটা দেখা যায়, সেটা হলো এই দিকটাতে। আর এই দেখুন সেই গেটটা, এই দিকটা থেকে পুরো স্পষ্টভাবে এই দিকের এই গঙ্গার ঘাটটা দেখা যায়, এই যে স্পষ্টভাবে। তো চলুন এবার গঙ্গার ঘাটের দিকে যাওয়া যাক। এই দেখুন সেই গঙ্গার ঘাটটা, ওই সাইডটা থেকে ওই পানিহাটি যেটা ফেরিঘাট আছে ওই সাইডটা থেকে কিন্তু সে এই ঘাটটাই প্রথমে দেখা যায়, খুব সুন্দর লাগে ওই সাইডটা থেকে। মানে রাতের বেলার দিকে হলে কিন্তু চারিদিকে খুব সুন্দর লাইট জ্বলে। এই দেখুন। চলুন এবার এই সাইডটা তো দেখা হয়ে গেল, এবার এখান থেকে সোজা বেরিয়ে যাবো ওই দিকটাতে। চলুন। যেতে যেতেই দেখা পড়লো, দেখুন আমি যখন আসছিলাম তখন তো ভাটা ছিল, আর এখন দেখুন জোয়ার চলছে, মানে জোয়ার জাস্ট এই জাস্ট আসলো। দেখুন এই চেহারাগুলো দেখলে বুঝতে পারবেন যে কেমন করে এই যে বান আসলো এখন। যখন আমি ঢুকলাম তখন কিন্তু একদমই পুরো শুকিয়ে গেছিলো, পুরো ওই ভাটা ছিল। দেখুন এখনও কিন্তু শুকনো হয়ে আছে এই সাইডটা, এই জাস্ট ঢুকছে মানে জল, বানটা আসলো। এই দেখ, এইটাই হচ্ছে সেই কোন্নগর ফেরিঘাট। মানে আমি এই এই সাইডে দাঁড়িয়ে আছি শুধু বানটাকে দেখানোর জন্য আপনাদেরকে। চলুন এবার আপনারা তো এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি দেখে নিলেন, কি করে আসতে হবে, কি করে যেতে হবে সবটাই দেখে নিলেন, কত টাকা টিকিট প্রাইস, কী কী ম্যান্ডেটারি আছে সবগুলো দেখে নিলেন। সো এখান থেকে এখন চলে যাবো আমি আমার বাড়ির দিকে। সো দেখা হবে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। So tata, bye bye.